তুমি করো হে কবুল। কেউ সোনা দানা দিল, কেউ টাকা কুড়ি, যে আশাতে যে নিয়তে দিয়ে গেল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি হে রহমান। আমিন আমিন। হবিবুর রহমান কে এটা? আচ্ছা, হবিবুর রহমান একজন দিয়েছে চার হাজার টাকা। হাজি আল্লাহ নামাজ পাঁচ ওয়াক্ত দিয়েছে, তার একটা হাজার দিলে পাঁচ ওয়াক্ত হয়ে যেত। হাবিবুর রহমান ভাই কে আছেন? আরেকটা হাজার টাকা আবদার করছে, যদি পারেন তো, যদি পারেন জি, চার হাজার দিয়ে চার এক হাজার দিলে পাঁচ ওয়াক্ত হয়ে যাবে।
দু হাজার চলছে না যে।
জি, তো দু হাজার ওরা বুঝে নেবে, ওটা বুঝতে পারো না, পৃথিবীর কেউ না নিলে আল্লাহর কাছে চালিয়ে দিবে, ওইটা বুঝে না। মসজিদের কইটাতে ছিঁড়া টাকা দান করো, দুনিয়াতে কাউকে চালাতে পারো বলছে আল্লাহর কাছে চালাবো, এরা কম চালাক নাকি? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। কি নাম ভাই? মোহাম্মদ আনারুল। এদিকে আনারুল আজ হাজার টাকা লেখেন, এখন দুশো দিল আর হাজার টাকা দিল, দি এক হাজার টাকা বাবার জন্য। বাবার জন্যতে দেখাও বারো শত দান, উদ্দেশ্য পূরণ করো তুমি হে রহমান। আমিন আমিন আমিন। বাবা আংটি দিলেন, নাকমাছি পান দিলেন, হাতের পলা টাকা দিলেন, কিন্তু গলার মালার পায়ের তোড়া পেলাম না। বাবর নাই কেউ গলার মালা দিবেন একটা, কেউ নাই পায়ের তোড়া দিবেন। মা গো তোমার মতো নাই না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। চলে গেলে কোন জায়গায় আমায় নিলা না, পথে বসে কাঁদি মাগো, নাই যে ঠিকানা। মাগো তোমার মতো নেই না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। মাশাআল্লাহ, এই দেখেন গলার মালা, তাইলে কি হলো? হাতের পলা, গলার মালা, আর আপনার কিনা নাক নাকমাছি পেলাম, পান পেলাম, টাকা পেলাম, বাকি রইল শুধু পায়ের তোড়া। এটাও আশা করা যায় আমার দিবেন। আর একটা আংটি, একটা গলার মালা, আর দুজন দিয়েছেন কি দুশো দুশো করে টাকা, দু ভরি ওজনের মালা গলা দিয়ে তুলে দিয়েছে স্বামী স্ত্রী। স্বামী জন্য দোয়া চেয়েছেন, গলার মালা খুলে দিয়েছে। একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। স্বামী স্ত্রীর আল্লাহ দোয়া চেয়ে মালা দিল না, উদ্দেশ্য পূরণ করো তুমি হে রহমান। আমি আব্দুর রহমান আল্লাহ দোয়া দিব কত, এ দানিকে দিও বদলা তোমার মনের মতো। আমিন আমিন আমিন। নৌকার মাঝি আমায় পার করে দে, দেরি করিস না। নৌকার মাঝি আমায় পার করে দে, দেরি করিস না। জিয়ারতে যাব আমি সোনার মদিনায়, নৌকার মাঝি আমায় পার করে দে, দেরি করিস না। আছে দুটো আংটি পেলাম, মালাও পেলাম। আছেন কোন মা বোন আছেন পাঁচশো টাকা দিয়ে পাঠাবেন, হ্যাঁ একটা পায়ের তোড়া, তাহলে একদম সুন্দর মিলে যাবে। আর দুইখানা আংটি পেয়েছি, বলুন তিন নাম্বারকে একটা আংটি দিন ভাই। আপনারা একশো দুশো করে যা পারবেন, একশো দুশো করে যা পারবেন দেন, আল্লাহ রাস্তে দেন। চাদর টাকা এসছে তো কাউন্টার হচ্ছে জি, আপনারা যা দিচ্ছেন তা গোনাগুনি চলছে, ইনশাআল্লাহ সবার জন্য দোয়া হবে। আসেন আল্লাহর কোন বান্দা। মাটির দেহ মাটি খাবে, কিসের কর বাসনা, হাইরে এই দুনিয়ায় আশা মিটবে না। এই দেখেন আরো দুইখানা মালা, লিল্লাহি তাকবীর। এর আগে পেলাম দুইখানা মালা, আরো দুইখানা হয়ে গেল চারখানা মালা। এক জোড়া হাতের পলা, পান পেয়েছে সোনার, নাকমাছি পেয়েছে সোনার, আংটি পেলাম দুটা। আলহামদুলিল্লাহ। আসি এইরকম করে আপনাদের জন্য দোয়া দিয়ে চলে যাব। যারা এখন দেব দেব ভাবছি, আসুন পঞ্চম নাম্বার একটা মালা, তিন নাম্বার একটা আংটি, কে দিবেন হাতের বালা, আরো যারা দেবেন, এই যে দেখেন আংটি দিলেন, মালা দিলেন।
দুশো দশ টাকা নগদ, পঞ্চাশ কিলো ভুট্টা বাকি।
কি নাম?
মুক্তার আলম, ওনার মায়ের জন্য।
মুখতার আলম, মায়ের জন্য দুশো দশ টাকা নগদ, পঞ্চাশ কিলো ভুট্টা লেখেন, লিখে দেন, লিখে দেন, লিখছে তো। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রমজান পঞ্চাশ কিলো ভুট্টা, জাযাকাল্লাহ।
হাজার টাকা দিল, আল্লাহ নাম বলিল না। আল্লাহ তুমি এ দানিকে বিপদে ফেলো না, বিপদ আপদ হতে উতারিয়া নেবে। এই দান আল্লাহ তুমি কবুল করিবে। দোয়া দিব কত এ দানিকে। আতাবুর হক বাপ মায়ের জন্য এক হাজার টাকা, সাদ্দাম হোসেন এক হাজার টাকা দিয়েছে বাপ মায়ের জন্য। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আচ্ছা, বিদায় হয়ে যাব, এখান থেকে বিদায় হয়ে যাব। আমার শ্রদ্ধেয় ওবায়দুল্লাহ ফালাহি হাফেজাহুল্লাহ স্টেজে অলরেডি চলে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ওনাকে আমার চেয়ারটা দিয়ে তিনার যোগ্য স্থান দিয়ে আমি বিদায় হয়ে যাব। তবে প্রায় দু ঘন্টা হয়ে গেল, ন মিনিট টাইম বাকি। আমি আপনাদের দোয়া দিয়ে চলে যাব। সবই দিলেন, কিন্তু একটা পায়ের তোড়া এখনো পেলাম না। মায়েদের কাছ থেকে আমার কাছেও যদি না দেন, আমার শ্রদ্ধেয় উস্তাদ তুল্য ওবায়দুল্লাহ ফালাহি হাফিজাহুল্লাহ তিনার হাতে দিয়ে দোয়াটা নেবেন, তাহলে সুন্দর সিরিয়াল হবে। নজর আলী দুশো পঁচিশ টাকা, বিশ কেজি গম, তিরিশ কেজি ভুট্টা। জাযাকুমুল্লাহ। মাশাআল্লাহ। কি নাম? শরীফ। কি কাজ করেন? বাড়ি। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। শরীফ আল্লাহ পাঁচশো টাকা বিদায় অন্তিম মুহূর্তে দিলেন। আল্লাহ যেন তার দানকে কবুল করে। সকলে আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমিন আমিন। আছে আর কোন আছে? দেন শেষ করে দিচ্ছি। কি আছে? বেনামিতে দেখেন পঞ্চম নম্বরে আরো একখানা গলার মালা, জি, তার সঙ্গে আর একটা আংটি দিল। আল্লাহ তুমি কবুল করে নাও, সকলে বলো আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ।
ডাক্তারের মা হাজার টাকা দিয়েছে,
ডাক্তারের মা হাজার টাকা, একজন দিয়েছে সাড়ে চারশো টাকা,
একজন দিয়েছে সাড়ে চারশো টাকা, একজন দিয়েছে এটি,
আরেকজন দিয়েছে অনেক টাকা,
একজন দিয়েছে সিমেন্ট, এক ব্যাগ সিমেন্ট, এক ব্যাগ সিমেন্ট আর গলা।
একজন দিয়েছে সিমেন্ট, এক ব্যাগ সিমেন্ট, আর হাতের কলা দিয়েছেন এক জোড়া। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। এই যে দেখেন আংটি আরো দুটা, আগে দিয়েছি দুটা, এখন দিলাম দুটা, চারটা।
মোবাইলটা সাইলেন্ট করে লাগাতে পারে না, কতবার ফোন আসছে জানো?